শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাগ কমানোর উপায়। আপনার নিজের এটা হতে পারে, আপনার পরিবারের কারো হতে পারে, আপনার বন্ধু বান্ধবের কারো হতে পারে, কলিগের হতে পারে। আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো শেখাবো এগুলি আপনার নিজের রাগ কন্ট্রোল করা বা আপনার আশেপাশের মানুষের রাগ কন্ট্রোল করার ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আপনি বৃহস্পতির স্থানে একটি সিম্বল রাখতে বলেছিলেন, ওই সিম্বলটি এঁকে আমি দুবার টাকা পেয়েছি। এবং এই সেদিন সেদিন আপনি পায়ের তলায় একটা এঞ্জেল নাম্বার লিখতে বলেছিলেন আর সিম্বলটা হাতে রাখতে বলেছিলেন। আমি আবার ওটা ব্যবহার করে কম হোক বেশি হোক মোটামুটি টাকা একটা পেয়েছি। Thank you universe, thank you universe, thank you universe. আর এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, রাগ কন্ট্রোল করার উপায় আপনার নিজের রাগের ক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারবেন বা আপনার পরিচিত মানুষের ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি সুইচ ওয়ার্ড এবং এঞ্জেল নাম্বার দেব। যে সুইচ ওয়ার্ড এবং এঞ্জেল নাম্বার এই ক্ষেত্রে আপনাকে ভীষণভাবে ভীষণভাবে সাহায্য করবে। এঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ড কিভাবে ব্যবহার করতে হয় সেটা আগে একটু বলে দিই, তারপর আমি এঞ্জেল নাম্বার এবং সুইচ ওয়ার্ড আপনাদের স্ক্রিনে লিখে দিচ্ছি এবং বলেও দিচ্ছি। প্রথম যে ব্যবহার সেটা হচ্ছে জপ করবেন, মনে মনে জপ করবেন। ধরুন যখন আপনার খুব রাগ হচ্ছে বা রাগ আসছে, সেই সময় যদি জপ করতে পারেন তাহলে কিন্তু সেই রাগ আর আসবে না, আপনি রাগের ওপরে কন্ট্রোল করতে পারবেন। রাগ কখনোই আমাদের শরীরের জন্য, মনের জন্য, সমাজের জন্য ভালো নয়। রাগ হচ্ছে আমাদের শত্রু, এটা সবসময় মনে রাখতে হবে। রাগের দ্বারা কোনো কার্য, কোনো কাজ সৃষ্টিমূলক হয় না, ধ্বংসমূলকই হয়। এটা আমার কথা না, এটা বহু গুণী মানুষের কথা। সুতরাং রাগকে বর্জন করাটাই আমাদের মানুষের উচিত। তো এই রাগ যাতে আপনার কোনো ক্ষতি না করে, সে আপনার ভেতরের কোনো ব্যাপার হোক, বাইরের কোনো ব্যাপার হোক। অনেকে এটাও বলেন রাগের থেকেই রোগের উৎপত্তি, বুঝতে পারছেন তো? তাহলে ভেতরের ক্ষতিও হয়, বাইরের ক্ষতিও হয়। আমি যদি অরা লেভেলে, চক্র লেভেলে গিয়ে আলোচনা করি তাহলে আলোচনা আরো বড় হবে, কিভাবে আমাদের শরীরের ক্ষতি হয় আমরা যখন রাগ করি বা রাগ পুষে রাখি।
তো যাই হোক, এই রাগ যখন আপনার মধ্যে ধরুন আসছে, কারো কাজ দেখে বা কারো কথা শুনে বা কোনো কিছু, তো আপনি তখন এই জপ করবেন, যে সুইচ ওয়ার্ড বা এঞ্জেল নাম্বার যেগুলো আমি দিচ্ছি এখানে, সেগুলোকে সিম্পলি মনে মনে জপ করতে থাকবেন, দেখবেন আপনার রাগ কিন্তু কমে যাবে, রাগ আর হবে না। প্লাস ধরুন আপনার সামনের মানুষটি রেগে গেছে, সে মানে একদম কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে রাগের ক্ষেত্রে, সে আপনার পরিবারের কেউ বা বন্ধু বান্ধব বা পাড়া প্রতিবেশী বা আশেপাশের মানুষ, তো সেই ক্ষেত্রে আপনি তাদের উদ্দেশ্যে, সেই মানুষটির উদ্দেশ্যে মনে মনে জপ করবেন, তাহলেও একইভাবেই উপকার পাবেন। জপটা সবচাইতে বেশি কার্যকরী, সে এঞ্জেল নাম্বার হোক সুইচ ওয়ার্ড হোক, উভয়ের ক্ষেত্রেই, যে মনে মনে আমরা যত বেশি বেশি জপ করতে পারি, বুঝতে পেরেছেন? ধরুন এখন আপনার মধ্যে রাগ আসছে, তো এখন আপনি পেন দিয়ে নিজের শরীরে লিখবেন, জলের বোতলে লিখে জল পান করবেন, এসব তখন হয় না, তখন এসব করার ইচ্ছে থাকে না। সুতরাং এগুলো আপনি করবেন কি করে? ওই জন্য এইটা সবাই মাথায় রাখুন যে যখন আপনার মধ্যে রাগ আসছে বা রাগ হবে হবে, সেই সময় আপনি এগুলোকে জপ করতে থাকুন, বা আপনার সামনের মানুষ রেগে গেছে তার উদ্দেশ্যে জপ করতে থাকুন। এছাড়া আর কিছু করার দরকার নেই। এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড আরো অনেকভাবে ব্যবহার করা যায়, কিন্তু এক্ষেত্রে ওই জবটাই কিন্তু বেশি করে দরকার। এছাড়া যদি ধরুন আপনি জানেন যে আপনি নিজে কথায় কথায় রেগে যান, বা আপনার পরিবারের কোনো মানুষ বা পরিচিত কোনো মানুষ কথায় কথায় রেগে যায়, তো তার জন্য একটা ইসি বানিয়ে অবশ্যই রাখতে পারেন। সেক্ষেত্রে একটা সাদা কাগজে তার নাম লিখুন বা আপনার নাম লিখুন, তার নিচে এই সুইচ ওয়ার্ড এঞ্জেল নাম্বারগুলো লিখে একটা গোল করে খাতা বন্ধ করে রেখে দিন। এই ইসিটার থেকেও কিন্তু আপনি বা সে উপকার পাবেন, বুঝতে পেরেছেন? এছাড়া জলের বোতলে লিখে জল পান নর্মাল সময়, যখন আপনি নর্মাল আছেন তখন থেকেই পান করতে পারেন, যাতে আপনার মধ্যে সেই রাগ না হয়, রাগের সঞ্চার না হয়, সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেই মুহূর্তে আপনার রাগ হচ্ছে বা কারো রাগ হয়ে গেছে, কেউ সেই রাগের দ্বারা কোনো খারাপ কিছু করছে, আপনি সেই মুহূর্তে সেটা কমানোর জন্য এগুলো জপ করবেন। তখন লেখা, এসি এসব দরকার নেই, তখন জপ করবেন। এটাই আমি বোঝাতে চাইছি। রাগ থেকে শান্ত হওয়ার বা রাগ না হওয়ার যে এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড গুলো এখানে দেবো সেগুলো এবার পরপর বলে দিই। প্রথমটা হচ্ছে ক্যান্সেল, খুব ছোট্ট একটা সুইচ ওয়ার্ড, ক্যান্সেল। আপনি cancel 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 মনের মধ্যে যদি জপ করেন, দেখবেন আপনার মধ্যে যে রাগটা হচ্ছিল সেটা কিন্তু কোথায় চলে গেছে, আর নেই। ওই অন্যের ক্ষেত্রেও তাই, সেই মানুষটি রেগে গেছে, তার উদ্দেশ্যে cancel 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 এভাবে জপ করতে থাকুন, দেখবেন সেও শান্ত হয়ে যাবে। তো এই ক্যান্সেল সুইচ ওয়ার্ড যা কাজ করবে, ঠিক একইভাবে 0927 এই এঞ্জেল নাম্বারটিও কিন্তু একই কাজ করবে। 0927 0927 0927 আপনি নিজের ক্ষেত্রে জপ করুন বা অন্যের ক্ষেত্রে করুন, দেখবেন উভয়েরই রাগ কিন্তু কমে যাবে। আরো একটি switch word আছে, এটি বৈদিক switch word, এটি হচ্ছে শান্তি। এটি হচ্ছে শান্তি, শান্তি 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 শান্তি। এভাবে যদি মনে মনে জপ করেন বা অন্যের উদ্দেশ্যে জপ করেন, তাহলে দেখবেন আপনি শান্ত হয়ে যাবেন বা সে শান্ত হয়ে যাবে। মানে যার মধ্যে রাগ আসছিল তার উদ্দেশ্যেই করছেন। তো এই শান্তি, 0927 এবং ক্যান্সেল, এই তিনটের মধ্যে যেটা আপনার ওই মুহূর্তে মনে পড়ছে সেটাকেই আঁকড়ে ধরুন, সেটাকেই জপ করতে থাকুন এবং দেখবেন কিভাবে দুর্দান্তভাবে আপনি মানে রেজাল্ট পান, আপনি শান্ত হয়ে যাবেন। এটা বাচ্চা কাচ্চাদের উপরেও করা যেতে পারে, বড়দের উপরেও করা যেতে পারে, খুব বয়স্ক বয়স্কা যারা তাদের উপরেও করা যেতে পারে, সবার উপরেই কিন্তু এটা করা যায়। তাহলে বুঝতে পেরেছেন? লিখে রাখুন বা মুখস্থ করে রাখুন, প্রয়োজনে ব্যবহার করুন। কে কতটা উপকার পেলেন কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।